গিয়ে এই ফ্রাই প্যানটা নিয়ে আসছি। তো এই ফ্রাই প্যানটা এখনও ওপেন করা হয়নি। আর আজকে আমি পেঁয়াজু ভাজবো, আলুর চপ ভাজবো, তখন আমি এটা ওপেন করব। কিছু কন্টেন্ট কিনছি। আর এটা হচ্ছে রুটি, অর্থাৎ রুটি রাখার জন্য বক্স। তারপর এই চামচগুলা, এই চামচগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এটা একদম প্যাকেট খুলতে হবে। এই পিসগুলো কিনছি, এটা দুইটা কিনছি, যে কোনো জিনিস ঢাকার জন্য খুব সুবিধা। তারপর এই প্লেটগুলো আমার খুবই পছন্দ। প্লেটগুলো আছে শুধুমাত্র সাজ মাহির আর তোমাদের ভাইয়ের কথা চিন্তা করে মাত্র তিনটে প্লেট কিনেছি। আর আজকের আয়োজনে যেহেতু আমি আজকে বাবার বাসায় যাব, সবাই মিলে ইফতার করব, তো চিন্তা করলাম যে আমি এখান থেকে কিছু তৈরি করে নিয়ে যাই। এই জন্য হচ্ছে তোমার এখানে আছে দুই ধরনের ডাল। এটা আমি সব কিছু ওকে করে রাখছি, জাস্ট পেঁয়াজ মরিচ এর মধ্যে দিব। এখন পেঁয়াজটা দিলে যদিও গন্ধ উঠবে, অবশ্য বেশিক্ষণ নাই, মাত্র আর দেড় ঘন্টা বাকি আছে। তো এগুলো আমি ভেজে নিয়ে যাব। আর আলুর চপের জন্য এটা আমি সকালবেলায় মেরিনেট করে রাখছি, এখানে সব কিছুই দেয়া আছে। এই ট্যাংটা আমি নিয়ে যাব ওখানে গিয়ে গুলানোর জন্য। আর এই তো biryani র মশলা। আসো এখন আমি biryani রান্না করব। অলরেডি পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা অর্ধেক, এখানে অর্ধেক। এই হচ্ছে biryani র জন্য মাংস। এখানে এখনো মশলা দেয়া হয়নি। biryani র পুরা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। যেহেতু এক কেজি হচ্ছে গরুর মাংস, তো এক কেজি গরুর মাংস, এক কেজি পোলাওয়ের চাল, এই জন্য পুরো প্যাকেটটা আমি এর মধ্যে দিলাম। টেস্ট একটু বেশি হওয়ার জন্য biryani র স্বাদটা তো পেতে হবে, আর biryani র মশলা যতটা দেয়া যায় তত বেশি স্বাদ হয়। এটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আজকে আহামরি অত আয়োজন করে করছি না, যেহেতু তাড়াহুড়া অনেক কিছুই আছে করার। এখানে কিছুটা আলু ভেজে রেখেছি, যদিও কম হয়েছে, তো যাই হোক পরে অ্যাডজাস্ট করে নিব। আর এই হচ্ছে দুধ, সেমাইটা রান্না করে নিয়ে যাব। সেমাই একটু ঘন করে গাঢ় করে দুধটা নিয়েছি যেন সেমাইটা টেস্টি হয়। এটা মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে, জাস্ট এর মধ্যে আমি এখন সেমাইটা দিয়ে দিব। গরুর মাংস দেখলে তো আমি নিজেও লোভ সামলাতে পারি না, মনে হয় যে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা আমার কেন যে এত ফেভারেট, আমি প্রথমে মনে করছি কালারটা সেরকম আসবে না। তো এখানে আর মরিচ টরিচ কিছুই দিব না, জাস্ট কাঁচা মরিচের ফালি দিব কয়েকটা, যেহেতু রোজা থাকবে সবাই, আর ঝাল খাবার খাওয়া একদমই ঠিক না। গরুর মাংসের মধ্যে এই পোলার চালটা দিয়েছি, কিছুক্ষণ নাড়ানাড়ি করব। তারপর গরম পানি অলরেডি হয়ে গেছে। ফাইনালি এর মধ্যে সব কিছু দিয়ে দিলাম। তো আমি বরাবরের মতো বেশি একটু রান্না করলে দেখা যায় নরম হয়ে যায় biryani অথবা পোলাও।
ডিম কেটে রেখেছি, আলুর চপ করব। আর এই তো পেঁয়াজি তুলে দিয়েছি। এই এতগুলো পেঁয়াজি আমাকে এখন ভাজতে হবে। তো বাসায় অল্প কয়েকজন লোক আমরা, যখন ভাজি শর্টকাট এই কয়েকটা হলেই হয়ে যায়। যেহেতু এখন বাসায় নিয়ে যাব, আর বাসায় যখন কোনো কিছু নিয়ে যাওয়া হবে পরিবারের জন্য, তখন আসলে কষ্টটা কষ্ট মনে হয় না। আর অনেক তেল। এই তো নতুন ফ্রাই প্যানে হচ্ছে তোমার সর্বপ্রথম পেঁয়াজু করছি। প্রথম প্রথম তো নন স্টিকি ফ্রাই প্যানগুলো খুব ভালো লাগে, খুব সফট হয়, কিন্তু পরবর্তী সময় যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর এটা কিন্তু আর তেল তেলে ভাবটা থাকে না, তখন কিন্তু খুব বিরক্ত মনে হয়, মনে হয় যে আরও একটা নতুন কিনি।
ইফতারির জন্য মাত্র আর এক ঘন্টা বাকি। মোটামুটি আমার সব আয়োজন এবং রান্না শেষ, সবকিছু বক্সে ভরিয়ে নিয়েছি। শুধুমাত্র আমি আর সাদ যাব নানির বাসায়, যেহেতু আমার শাশুড়ি মা, তোমাদের ভাইয়া আর আমার ছেলে বাসায় থাকবে, ওদের জন্য এখানে রেডি করে রাখলাম। সবকিছু গুছিয়ে তারপর আমাকে যেতে হচ্ছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।